নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। আজকে আমরা আবারও আলোচনা করছি আমাদের সেই গভীর ভালোবাসার সম্পর্ক টুইন ফ্লেম জার্নি নিয়ে। টুইন ফ্লেম এই শব্দটাকে আমরা আগে তো একদমই পরিচিত ছিলাম না, কিন্তু এখন কম বেশি শুনতে পাই। টুইন ফ্লেম এই শব্দটার সঙ্গে একটা রোম্যান্টিক লাভ রিলেশনশিপের কথাও আমাদের মাথায় আসে। আমরা অনেকেই চাই যে যে পার্সনের কথা আমি ভাবছি, যে পার্সনকে আমি আমার লাইফে চাই, সে যেন আমার টুইন ফ্লেম হয়। হ্যাঁ, এটা তারাই ভাবে যারা এখনও পর্যন্ত এই জার্নিটাকে এক্সপিরিয়েন্স করেনি। একদমই সত্যি তাই। যারা টুইন ফ্লেম জার্নিতে আছে তারা জানে যে টুইন ফ্লেম জার্নি কিন্তু শুধুমাত্র একটি রোম্যান্টিক লাভ রিলেশনশিপের জার্নি নয়। তারপরেও কেন এই কথাটা আসছে যে একটি সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র টুইন ফ্লেম জার্নি? আসুন আজকে আমরা সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানি। আমরা ভালোবাসা এই শব্দটার সঙ্গে পরিচিত হতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হয় নিজের অস্তিত্ব সম্পর্কে। আমি ঠিক কী চাই এটা যতক্ষণ না আমরা বুঝছি ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে আমরা কাকে চাই, আমরা কেমনটা চাই। সেটা বোঝার জন্য আমি কি চাই এটা বোঝা খুব জরুরি, আর আমি কি চাই এটা বোঝার জন্য আমি কে এবং আমি কেমন সেটা জানাটাও খুব জরুরি। আমি কে, আমি কেমন, এই জানার যে যাত্রা, এই জানার যে পথ, সেই জানার পথটাই আপনার টুইন ফ্লেম জার্নি। এই পথে আপনি প্রথমে যেটি শেখেন সেটি হলো নিজেকে ভালোবাসা, একদম গভীর থেকে নিজেকে একসেপ্ট করা এবং সকল পরিস্থিতিতে নিজেকে ভালোবাসা। এটিকে যখন কেউ শিখতে পারে না, তখন তার জীবনের বাকি সমস্ত কিছু যতই প্রতিকূলতা আসুক না কেন, সেই প্রতিকূলতাগুলোকে সে খুব সহজে কাটিয়ে উঠতে পারে। টুইন ফ্লেম জার্নি আপনাকে সেই জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায় যেখানে আপনি নিজেকে ভালোবাসাটা শিখতে পারেন। একটা কথা যেটি টুইন ফ্লেম জার্নির ক্ষেত্রে সম্পূর্ণভাবে সত্যি, সেটি হলো এখানে একটি আত্মা কাজ করে। একদমই তাই। টুইন ফ্লেম জার্নিতে যে দুটি পার্সনের কথা আমরা বলি, এখানে দেহ সম্পূর্ণভাবে ভিন্ন হলেও এখানে আত্মা কিন্তু একটিই থাকে। একটি আত্মা তার দুটি যে সত্তা, অর্থাৎ তার মাস্কুলিন এনার্জি এবং ফেমিনিন এনার্জিতে দুটি বডিতে ভিন্নভাবে থাকে, কিন্তু তারা এক আত্মা, যেটি ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় প্রযোজ্য হয়ে থাকে, অনেক সময় যে কথা ব্যক্ত হয়ে থাকে।
তারা একে অপরের মিরর, মিরর অর্থাৎ আয়না, একে অপরের ভিতরের যে গভীরতম সত্য, যে অপূর্ণতা, সেই সমস্ত কিছুকে তারা কিন্তু প্রতিফলন করে। তার সঙ্গে সঙ্গে একে অপরের মধ্যে যে গুণাবলী আছে, তোমার মধ্যে লুকিয়ে থাকা তোমার সমস্ত শক্তিকে, তোমার মধ্যে লুকিয়ে থাকা তোমার সমস্ত গুণ যা তুমি নিজেও কখনো আইডেন্টিফাই করতে পারোনি, তাও কিন্তু তুমি এই জার্নিতে আইডেন্টিফাই করতে পারবে এবং এই জার্নিতে তুমি সেই সমস্ত কিছুকে চিনতে পারবে। এই আয়না, এই মিরর আজকে আমাদের আলোচ্যার বিষয়। এই মিরর কিভাবে হয়? এখানে আবেগের মিরর হয়। Twin Flame Journey পূর্ণ আবেগের, সেখানে ভয়, ট্রমা, তোমার ভেতরে লুকিয়ে থাকা সাবকনসিয়াস মাইন্ডের কিছু পেন, সেই সমস্ত জিনিস যা কিছু তুমি হয়তো চেপে রেখেছিলে, চেপে রেখে কোনো রকমে এই জীবনটাকে কাটাচ্ছিলে, সেই সমস্ত ভয়কে কিন্তু হিল হতে সাহায্য করে তোমার এই জার্নি। হতে পারে এই প্রসেসটা কিছুটা পেনফুল। হ্যাঁ, টুইন ফ্লেম জার্নির বিভিন্ন পর্যায়েতে বিভিন্ন সিচুয়েশান এমন আসে যেগুলো যথেষ্ট পরিমাণে কষ্টদায়ক, কিন্তু কষ্টদায়ক হলেও সেই চিকিৎসা, একদমই তাই, এটিকে চিকিৎসা পদ্ধতি বলা ভালো, তো সেটি তোমার ভেতর থেকে তোমার সেই উন্ডসগুলোকে, তোমার সেই ঘাত প্রতিঘাতগুলোকে সারিয়ে তোলে এবং তোমাকে হিল হতে সাহায্য করে, তোমাকে ট্রমা থেকে মুক্ত হতে সাহায্য করে। Twin Flame Journey mirror করে। আবার কীভাবে মিরর করে? Twin Flame Journey তোমাকে স্পিরিচুয়ালি মিরর করে। হ্যাঁ, তুমি বহুবার তোমার জন্য সঠিক ব্যক্তি, সঠিক মানুষকে খোঁজার এই যাত্রার মধ্যে প্রকৃত অর্থে তোমার নিজের মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে আধ্যাত্মিক চেতনাকে খুঁজে পাও এবং অনুভব করতে পারবে তোমার সঠিক যাত্রা কোথায়। Twin Flame Journey তোমাকে হঠাৎ করেই স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং দেবে, তোমার মধ্যে আধ্যাত্মিক বোধের জন্ম দেবে এবং এটি টুইন ফ্লেম মিররিংয়ের একটি অন্যতম পার্ট। তোমার চরিত্র, তোমার ব্যক্তিত্ব, তোমার বিহেভিয়ার, সেটিও কিন্তু মিরর হয় এই জার্নিতে। তো আমরা প্রথমেই দেখলাম যে আমাদের আবেগের মিরর হচ্ছে, আমাদের আধ্যাত্মিকতার মিরর হচ্ছে, এছাড়া আমাদের যে চরিত্র তারও কিন্তু মিরর হচ্ছে। এখানে দেখা যায় টুইন ফ্লেম একে অপরকে মিরর করে, অর্থাৎ তারা একে অপরের বিপরীত দিকে থাকে। বিপরীত দিকে থাকতেও তারা কিন্তু যথেষ্ট পরিমাণে যুক্তিবাদী হয় এবং একে অপরকে শেখায় কিভাবে ভারসাম্যে আনতে হয়। একজন যদি খুব বেশি প্র্যাকটিক্যাল হয়, অপরজন অনেক বেশি ইমোশনাল হতে পারে, কিন্তু এই জার্নিটা আলটিমেটলি তাদেরকে ইমোশন এবং প্র্যাকটিক্যালিটির একটি ব্যালেন্সে নিয়ে আসে। তাদের অবচেতন মনেও কিন্তু এই মিরর এফেক্টই হয়। একদমই তাই, অবচেতন মন অর্থাৎ সাবকনসাস মাইন্ড, যেখানে আমাদের কারোর কোনো অধিকার নেই, যেখানে আমরা তাকে কন্ট্রোল করতেই পারি না, সেই সাবকনসাস মাইন্ড আমাদের জীবনকে কন্ট্রোল করে। সেই সাবকনসাস মাইন্ড, সেই পাওয়ারফুল, ভীষণ ক্ষমতাশালী যে সাবকনসাস মাইন্ড, সেই সাবকনসাস মাইন্ডে কিন্তু লুকিয়ে থাকে আপনার টুইন ফ্লেম, এবং আপনার টুইন ফ্লেম সেখান থেকে আপনাকে এমন কিছু বলবে, সে হয়তো আপনাকে বুঝিয়ে দেবে সে আপনার পাশে আছে, সে হয়তো আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার মধ্যে কোথায় ঘাত প্রতিঘাত আছে, সে আপনাকে বুঝিয়ে দেবে আপনার অযোগ্যতাটা কী, সে আপনাকে বুঝিয়ে দেবে আপনার যোগ্যতাও কী। টুইন ফ্লেম কিন্তু আপনাকে পারফেক্ট হতে সাহায্য করে, টুইন ফ্লেম আপনাকে পিছিয়ে যেতে সাহায্য করে না, বরঞ্চ টুইন ফ্লেম দ্বারা যে পেন, সেই পেন আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। সেই যাত্রায় আপনি আরও এগিয়ে যাবেন, আপনার ডিভাইন জার্নি আরও উন্নতির দিকে হবে। টুইন ফ্লেম ভালোবাসা এবং আলোর রিফ্লেকশন, একদমই তাই, আয়না ভালোবাসা এবং আলোকেও প্রতিফলন করে। টুইন ফ্লেম শুধু ব্যথা বা ট্রিগারের জার্নি নয়, এই কারণেই তো টুইন ফ্লেম জার্নির কথা সবাই চায়। তো টুইন ফ্লেম শুধুমাত্র ব্যথা বা ট্রিগারের জার্নি নয়, এটি আলো, সম্ভাবনা এবং প্রকৃত অর্থে গভীর ভালোবাসার জার্নি, একটি সত্যিকারের ভালোবাসার রূপক এটি, যেখানে কোনো শর্ত থাকে না, যেখানে কোনো স্বার্থ থাকে না। সেই ভালোবাসা যেটি দেব শক্তি এবং আধ্যাত্মিক গভীরতাকে অনুভব করায়, সেই ভালোবাসা এই পৃথিবীতে আজ খুবই বিরল। তাই টুইন ফ্লেম কানেকশানও এখন খুবই বিরল। তাও টুইন ফ্লেম কানেকশান এই সমস্ত কিছুর সঙ্গে একটি প্রকৃত এবং সত্যিকারের ভালোবাসা। কেন এই মিরর হয় এই সম্পর্কে তো আমরা কিছুটা বুঝলাম, কী কী মিরর হয় সেটিও বুঝলাম। টুইন ফ্লেম জার্নি কিন্তু শুধুমাত্র মিররিংয়ের জার্নি নয়, এই জার্নির বিভিন্ন স্তর আছে এবং বিভিন্ন স্তরের বিভিন্ন ঘাত প্রতিঘাত আসে, বিভিন্ন স্তরে এই জার্নি বিভিন্ন সময় পরিবর্তন ঘটায়। কখনো এটি একদম চরমতম সুখকে প্রদান করে, কখনো তার চরমতম দুঃখকেও প্রদান করে থাকে। এই সমস্ত কিছু নিয়ে আমরা ভবিষ্যতে আবার অন্যান্য ভিডিওতে আলোচনা করব। টুইন ফ্লেম জার্নি সম্পর্কে তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। যারা টুইন ফ্লেম জার্নিতে আছো বা সোলমেট বা কোনো কার্মিক সিচুয়েশনে আছো, যাদের ইনার ওয়ার্ক করার প্রয়োজন আছে, তারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারো। আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থাকবে, নিজেকে ভালোবাসবে, সকলকে ভালোবাসবে। নমস্কার।